আজকে জয়ন্তীদির বাড়ি চলে এসেছি।
তোমার নাম?
সুস্মিতা মুখার্জি শর্মা।
সুস্মিতা নিজের টাইটেল ভুলে যাচ্ছে দেখো। কিছু বলবে?
সবটাই দেখতে পাবে।
জয়ন্তীদির বাড়ি আসার কারণ হচ্ছে একত্রিশে ডিসেম্বর যে একটা আমরা অনুষ্ঠান রেখেছি, তোমরা সবাই জানো যে গরিমা সম্মান অনুষ্ঠানটা হবে। সেই অনুষ্ঠানে কিছু জনকে আমরা ইনভাইট কার্ড দিতে যাব, তার জন্যই আমরা আজকে সবাই মিলেই বেরোচ্ছি ইনভাইট কার্ডগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো চলো ব্লগটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে।
এই যে এটা দারুণ মালাইকারি আইসক্রিম, খুব সুন্দর খেতে, টেস্টি,
লেগে গেছে, লেগে গেছে গো।
আচ্ছা, বিয়ে বাড়ির অর্ডার নেওয়া হয় এটাও তো বলতে পারতে।
খেয়ে দেখো, টেস্ট বলো কেমন? ভালো, দারুণ।
হ্যাঁ, রেশমার তরফ থেকে হয়ে
আইসক্রিম খাইয়েছে, ঠিক আছে? তো আমাদের সবার তরফ থেকে thank you.
Now.
Ice cream কেমন খেতে বলো?
দারুণ।
আচ্ছা, এটা আইসক্রিম কেমন খেতে, টেস্ট ভালো? আমারও আছে, খাবো এবার। চলো, সবাই আছি আমরা এখানে, সবাই আছি। আসলে আমাদের একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠানটা হচ্ছে, সবাই জানো তো। কিছু মানুষকে যারা গুণী ব্যক্তি আর কি, তাদের সবাইকে ইনভাইট করতে বেরিয়েছি আমরা, তার জন্য সবাই মিলে বেরিয়েছি। তো এখানে এই দাদা এই দাদাও ছিলেন, তো এনাকেও ইনভাইট করতে এসেছিলাম, তার জন্য আমরা সবাইকে দাদা আইসক্রিম খাওয়াচ্ছেন। তো দাদাকে আমাদের তরফ থেকে অনেক thank you. আর কি বলবো, এই যে মিতা আইসক্রিম ক্যান্ডি, তাই তো, অ্যান্ড ক্রিম, পান্ডুয়া হুগলি।
এই হাজার দোকানে যাবে?
হ্যাঁ, বিয়ে বাড়ির সমস্ত অর্ডার নেওয়া হয়।
চলো, বিয়েবাড়ির সমস্ত অর্ডার নেওয়া হয়। তো সবাইকার তো রিভিউ পেলেই, সবাইকার তো রিভিউ পেলেই খুব সুন্দর দাদা।
এরপর চলো কোথায় কোথায় যাচ্ছি সবটাই থাকছে ব্লগটার মধ্যে, আর তোমরাও কিন্তু আসার চেষ্টা করো, একত্রিশ তারিখে খুব মজা হবে। মানে খুব এক্সাইটেড আমরা একত্রিশ তারিখটার জন্য, কেননা এটাই ফার্স্ট টাইম আমরা করছি অনুষ্ঠানটা সবাই মিলে। তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে অবশ্যই এই অনুষ্ঠানটা প্রতি বছর হবে। তো একটু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ইনভাইট, যাদের যাদের ইনভাইট করা হচ্ছে তাদের জন্য কার্ডটা। বসে আঁকো প্রতিযোগিতা আছে, মেকআপ আর্টিস্টরা আসবে, মানে মেকআপ আর্টিস্টরা তাদের মডেলকে সাজিয়ে নিয়ে আসবে। আর সম্মান যারা যারা মানে সম্মানিত হবার তারা সম্মানিত হবে। আমরা এখন আছি হচ্ছে রহিম নবী দাদার শ্বশুর বাড়িতে। তো ওখানে ইনভাইট করে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করতে যাব, কারণ ঘুরে ঘুরে আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। বাইরে খাওয়া মানেই কিন্তু সবার আগে মাথায় আসে বিরিয়ানি, তো বিরিয়ানি আর ছাড়লাম না। যাই হোক, সবাই মিলে আনন্দ করে খাওয়াটা হলো, দিনটা খুব ভালো কেটেছে। তাই সন্ধে পুরো গড়িয়ে এসছে, আমরা যখন খেয়েছি তখন হচ্ছে চারটে বাজে কি সাড়ে তিনটে বাজে এরকম হবে। তারপর আমরা ওপরে গেছিলাম, কারণ ওপরে আরেকজনকে ইনভাইট করার ছিল, সেও সব নাচে অনেক মেডেল পেয়েছে বা প্রাইজ পেয়েছে, তাকেও ইনভাইট করবার ছিলাম। তাই আমরা ওখানে ইনভাইট করে এসে দেখছি শশীভূষণে কালকে ফাংশান হয়েছে, একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও ফাংশান হচ্ছিলো। তার জাস্ট ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে তা ভিড় দেখাতে গিয়ে আমার এদিকে মোগলাই রেডি হয়ে গেছিলো, তাই মোগলাই নিয়ে বাড়ি ফিরবো এবার। সারাদিনটা মানে এরকম সম্মানিত করতে বা কার্ড দিতেই আমাদের সময় চলে গেছে, যেহেতু কিভাবে সময়টা কাটলো জানি না। তারপর সন্ধেবেলায় আমি রায় মাহির এসে দেখলাম পড়তে চলে গেছে, ওর ছুটি হয়েছে বলে আমরা আবার আনতে গেছিলাম। যেহেতু চার্চের ওপর থেকেই যাচ্ছি, আর চার্চে এত লাইট জ্বলেছে, তো বাচ্চা ছেলের মন, তাই বলল একটু ঘুরবো দেখবো। তো ওদেরকে নিয়ে আমরা ঢুকলাম, ঢুকে লাইভেও এসেছিলাম আমি, তোমরা দেখেছো। তো তাই ওরা একটু মজা করছিল। এখানে কিন্তু সারা রাত জেগে সবাই অনুষ্ঠান করবে। চলো তোমাদেরকে কিছুটা অনুষ্ঠানের মুহূর্ত শেয়ার করি। তোমাদের তো লাইভে শেয়ারই করেছি, তাও একটু ভিডিওতে শেয়ার করে দিলাম।
হাই করো। স্টাইল, স্টাইল বলো, স্টাইল, স্টাইল, ফোকাস। বাবা, আমি আর পারছি না, আমি আর নিতে পারছি না। হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু।
আমরা যে মুহূর্তটা গেছিলাম সেই মুহূর্তটায় স্টার্টিংটা হচ্ছে, মানে এরকম সারা রাতই ডান্স হবে, সবাই মিলে ডান্স, গ্রুপ ডান্স হচ্ছে। তো গানটা আমি দিলাম না, কপিরাইট আসবে। তো আর কি বলবো, সারাদিন খুব ধকল গেছে, খুব ছোটাছুটি হয়েছে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।